এখানে দেখতে পাচ্ছেন দুটি বক্স এবং হচ্ছে একটি এমপ্লিফায়ার, সাথে একটি মাইক্রোফোন পাচ্ছেন। এবং হচ্ছে এ পাশে দেখতে পাচ্ছেন এস এস এ দুইশো পঞ্চাশ ই এম একটি ইন্ডিয়ান ব্র্যান্ডের আহুজা একটি এমপ্লিফায়ার। এবং এখানে দেখতে পাচ্ছেন যে বক্সগুলা আমরা দিচ্ছি, এটার মধ্যে কিন্তু দুইটা বক্সের মধ্যে কিন্তু আমরা দিয়েছি হলো ষোলো ইঞ্চি দুটি স্পিকার দিয়েছি এবং সাথে আপনার এখানে এমপ্লিফায়ার, মাইক্রোফোন এবং হচ্ছে বক্স ফিটিং করতে যা যা লাগে সমস্ত কিছু কিন্তু ভিতরে লাগানো আছে। এবং হচ্ছে এটার সাথে আমরা কিন্তু জ্যাকেট সহকারে দিচ্ছি, এটার মধ্যে জ্যাকেট সহকারে দিচ্ছি, বক্সের সাথে অবশ্যই আমরা জ্যাকেট গুলাও দিয়ে দিই। এবং হচ্ছে আপনারা এই মাইক্রোফোনটি আসলেও আমি কিন্তু পারতাম যে দুইশো চারশো পাঁচশো টাকা দামের মাইক্রোফোন দিতে, কিন্তু আমি কিন্তু সেটাও দিচ্ছি না। কেন দিচ্ছি? একটু দামি মাইক্রোফোন দিচ্ছি, কারণ কিসের জন্য? গিফট হিসেবে একটা জিনিস ওনাদেরকে দেবো যেন ওনারা মনে রাখতে পারে যে হ্যাঁ ভাই একটা মাইক্রোফোন দিছিল, আমার অনেকদিন চলতেছে বা অনেক বছর আমি ব্যবহার করতে পারতেছি, সেই হিসেবেই কিন্তু আমি ওনাদেরকে একটি দামি মাইক্রোফোন দিয়ে দিচ্ছি। আর এখানে যে মালগুলা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের পাঁচশো ষোলো যে এমপ্লিফায়ারটা, এটার মধ্যে সিস্টেমটা হচ্ছে আপনার ব্লুটুথের জন্য কিন্তু একটি সুইচ করা আছে এবং হচ্ছে পাওয়ারের জন্য একটি সুইচ করা আছে এবং হচ্ছে মাস্টার ভলিউম করা আছে দুইটা। এবং এখানে দেখতে পাচ্ছেন ইউএসবি আপনার ব্লুটুথের মাধ্যমে আপনারা চালাতে পারবেন, মেমোরি কার্ড সরাসরি আপনারা ঢোকাতে পারবেন, পেন ড্রাইভ ঢোকাইতে পারবেন। এবং হচ্ছে এখানে মাইক্রোফোনের লাইনটা করাতে হচ্ছে আপনার গানের সাথে সাথেও কথা বলতে পারবেন, এখানে আপনারা গানের সাথে সাথেও আপনারা কথা বলতে পারবেন। এবং হচ্ছে ইকো সহকারে হচ্ছে রিকো এবং রিভাব দুইটাই কিন্তু এখানে কাজ করবে। এবং হচ্ছে এখানে যে মালটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ ঢালাই বডি, সম্পূর্ণ ঢালাই বডি। এবং হচ্ছে এখানে যে স্পিকার গুলো আছে, স্পিকার যদি কেউ বলতে পারে যে কপি স্পিকার দেওয়া হয়েছে বা হচ্ছে আপনার হলো বাংলাদেশি স্পিকার দেওয়া হয়েছে, তাকে আমরা অবশ্যই পুরস্কৃত করব। এবং হচ্ছে এটার মধ্যে hundred percent China original speaker লাগানো আছে। একটা জিনিস আপনার খেয়াল করতে হবে, সেটা হচ্ছে আপনার বাংলা স্পিকার আপনার পঞ্চাশ পিস লাগাবেন, যেই কোয়ালিটি আপনার সাউন্ড হবে তার থেকে যদি আপনি অরিজিনাল স্পিকার যদি দুইটা লাগান, সেক্ষেত্রে পঞ্চাশটার চাইতে কিন্তু দুইটা কিন্তু আপনার সাউন্ডটা বেশি হবে। এটা আমার খেয়াল করতে হবে। শুধু স্পিকার আপনার বেশি নিচ্ছেন বা বেশি লাগাচ্ছেন, আপনার অরিজিনাল স্পিকার লাগাচ্ছেন না, কোনো লাভ নাই। আমি বলবো আপনাদেরকে, আপনি স্পিকার ষোলো ইঞ্চির জায়গায় আপনি বারো ইঞ্চি নেন, আপনি অরিজিনাল স্পিকার নেন। বারো ইঞ্চি স্পিকার আপনার হচ্ছে বিশ পিস লাগাবেন বিশটা বক্সের মধ্যে, যেই কোয়ালিটি সাউন্ড হবে তার থেকে আমি বলবো যে দুই পিস স্পিকার লাগাবেন, সেই বাংলা স্পিকার সাথে কিন্তু আপনার চায়না স্পিকার কিন্তু অবশ্যই সাউন্ডটা আপনারা বেশি পাবেন। এবং এখানে যে এমপ্লিফায়ার গুলো আছে, এমপ্লিফায়ারের আপনার হচ্ছে সাউন্ড বেস ফেটে যায়, কারণ হচ্ছে কিছু কিছু এমপ্লিফায়ার হচ্ছে আপনার ক্যাপাসিটার দুর্বল ব্যবহার করা হয়, ট্রানজিস্টার কম দামে ব্যবহার করা হয় এবং হচ্ছে আপনার ট্রান্সফরমার সিলভারের ব্যবহার করা হয় এবং হচ্ছে আপনার চিকন গেজের তামা ব্যবহার করা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার বেস কোয়ালিটি কিন্তু আপনার ফেটে যায়। আপনার খেয়াল করতে হবে যে ট্রান্সফরমার তার যত মোটা হবে বেস কোয়ালিটি তত বেশি হবে। এবং হচ্ছে ক্যাপাসিটার অনেক সময় দেখা যাচ্ছে আপনার দশ হাজার এফ লেখা আছে, কিন্তু দশ হাজার এফ এর মধ্যে কিন্তু দশ হাজার এফ থাকে না। এক নম্বর যেগুলো, এগুলোর মধ্যে হয়তো দুই একশো কম বেশি হবে, কিন্তু কম দামি এগুলোর মধ্যে থাকে হলো বত্রিশশো, পঁয়ত্রিশশো বা তিন হাজার এরকম থাকে। লেখা আছে দশ হাজার, পাচ্ছেন আপনার বত্রিশশো, তিন হাজার পাচ্ছেন। এটা আপনার অবশ্যই ভালো মানের ক্যাপাসিটার ব্যবহার করতে হবে। আর হচ্ছে এখানে যে ইন্ডিয়ান এমপ্লিফায়ার দেখতে পাচ্ছেন, এই আহুজা এমপ্লিফায়ারের মধ্যে কিন্তু তিনটি কোয়ালিটি হয়ে থাকে। ইন্ডিয়া থেকে আসে তিন তিনটি কোয়ালিটি হয়ে থাকে। একটা হলো কফি, একটা হলো মাস্টার কফি, এবং হচ্ছে একটা হলো অরিজিনাল কফি। এবং এখানে যে এমপ্লিফায়ার গুলা, এগুলা কিন্তু এক এক ইনপুটারে এক এক রকমের কোয়ালিটির মাল কিন্তু বাংলাদেশে ঢোকাচ্ছে। যে কারণে হচ্ছে শুধু আহুজা লেখা থাকলে হবে না, এবং হচ্ছে আহুজা মেড ইন ইন্ডিয়া লেখা থাকলে হবে না, এগুলো মালের কিন্তু কোয়ালিটি আছে। অনেক সময় ভাইরা বলতে পারেন যে আপনার হচ্ছে আহুজা সেটের মধ্যে তো সব একই, ইন্ডিয়া থেকে আসে, ওটা মনে হয় একই মাল, একই না ভাইজান। আহুজা সেট বাংলাদেশে তৈরি হয় না, আহুজা সেট ইন্ডিয়া থেকে আসে, কিন্তু এটার মধ্যে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার কোয়ালিটি থাকে। কেউ একটু বেশি দিয়ে নিয়ে আসতেছে, কেউ একটু কমে নিয়ে আসতেছে, আবার অনেকে আছে আপনার অরিজিনাল মতন সেম সেম নিয়ে আসতেছে, ধরার কোনো উপায় নাই, এভাবে আপনার কিন্তু মাল দিবে তারা। এবং হচ্ছে আহুজা যেগুলো বাংলাদেশে তৈরি হয় সেটা হচ্ছে আপনার বাংলা বডিতে তৈরি করা হয়, সেটা কিন্তু অরিজিনাল বডিতে কিন্তু তৈরি করা হয় না, এটা হলো বাংলা বডিতে তৈরি করা হয়। সেটা আপনি দেখলে আপনি বুঝতে পারবেন যে এটা বাংলা না ইন্ডিয়ান। তো আসলে এখানে যে মালগুলা দেখতে পাচ্ছেন, এটার প্রাইসটাও আমি ভিডিও শেষে বলে দিব। এবং হচ্ছে এখানে এমপ্লিফায়ার গুলা দিয়ে আপনারা সুন্দরভাবে চালাতে পারবেন, চাইলে উনি একটা বক্সও চালাতে পারবে, চাইলে দুইটা বক্সও কিন্তু চালাতে পারবে। এটা যত সাউন্ড কোয়ালিটি দেন না কেন বেস ফাটবে না। মূলত যখন বেস না ফাটবে তখন কিন্তু সাউন্ডের আপনার যে একটা মায়ের দেয় বা দেখা যায় সাউন্ডের যে একটা যে ভয়েসটা হয় তখন কিন্তু ক্লিয়ার ভয়েস পাবেন। যখন দেখা যাচ্ছে একটা গান বাজাচ্ছেন ভয়েস ফাটতেছে, তার মানে ওটা সাউন্ডও কম হবে, আপনার দেখা যাচ্ছে ওটা কিন্তু যেরকম প্রেশারটা নিতে পারে ওই প্রেশারটা কিন্তু আপনার কিন্তু দিতে পারবে না, এটা মনে রাখতে হবে। তো এখানে যে ভাইটি আছে তার সাথে আমি পরিচিত হবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনি আসছেন কোথা থেকে?
আমি আছি হরিপুর থানা, চৌরঙ্গি বাজার আমার গ্রাম, ঠাকুরগাঁও আমার জেলা।
ঠাকুরগাঁও জেলা। আপনি গাজীপুরে কি আজকে প্রথম আসছেন নাকি এর আগে আসছিলেন?
আজকে প্রথম আসছি,
আজকে প্রথম আসছেন। আচ্ছা, তো আপনি গাজীপুরে আমাদের দোকানে কি আজকে প্রথম না এর আগে আমার দোকানে আসছিলেন?
এর আগে দোকানে আসি নাই, আজকে প্রথম আসলাম।
আচ্ছা
সব থেকে একটা সাইড ভালো লাগলো যে মাঝে মাঝে আমি আলিম ভাইয়ের ভিডিওগুলো দেখি, সব থেকে ভিডিওর মধ্যে যেটা ভালো লাগে সেটা হলো একমাত্র কমেন্ট যারা করে তাদের কমেন্টগুলো খুব সুন্দর হয়।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
এবং কি একটা মানুষ যদি ভালো না হয় তাহলে কমেন্ট এইভাবে এত সুন্দর করে কেউ করতো না, এই কমেন্টগুলো সুন্দর করে করে, তাই ভেবে এভাবে দেখে তারপরে তখন আমি আলিম ভাইয়ের কাছে আসছি।
না অবশ্যই। আচ্ছা, তো আপনি যে ভিডিও দেখে যে আসছেন আপনি আমার এখানে, দেখা যাচ্ছে আপনার মালের কোয়ালিটির উপরে কিন্তু আমাদের নির্ভরতা, যে হচ্ছে আমার শুধু ভিডিওতে আপনার অনেকে আছে যে ভিডিওতে আপনার সুন্দরভাবে বোঝাবে, আপনার হচ্ছে আপনার আপনি তার কাছে যাবেন, যাওয়ার পরও সুন্দরভাবে বোঝাচ্ছে, কিন্তু মাল দিবে কফি মাল, তখন কিন্তু আপনি তাকে ধরতে পারবেন না। কারণ হচ্ছে মুখের কথা বিশ্বাসী না। কেন বিশ্বাসী না? আমার দেখা লাগবে যে মাল একুরেট, আমার কথায় এবং কাজে বিশ্বাসী।
আমার আমার বিশ্বাস ছিল আমার বিশ্বাস ছিল এজন্য আমি কমেন্টগুলো দেখে আলিম ভাইয়ের কাছে আসছি এবং যে মালগুলো আমাকে দিছে আলিম ভাই, মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে।
এবং জি বলেন। আচ্ছা
এখানে যে একবার বাজাইলো তো আমি আমার মাথাটাই খারাপ হয়ে গেছিল, এত সুন্দর মানে আওয়াজ করতেছিল।
আচ্ছা আচ্ছা
তো যা হোক, আলিম ভাই আর কিছুক্ষণ যদি বাজাইতো তো আমারই সমস্যা হয়ে যেত।
আচ্ছা
যাক আলহামদুলিল্লাহ ভালোই দিছে মালগুলা, খারাপ না।
আচ্ছা ইনশাল্লাহ। তো একটা জিনিস হলো, আমি কিন্তু তার মুখের থেকে শুনছি যে এটার সাউন্ড কোয়ালিটিটা কেমন হয়েছে, সে কিন্তু নিজেই বলতেছে। এটা আসলেও একটা জিনিস খেয়াল করতে হবে, একটা বক্স যখন আমরা তৈরি করি তখন যদি এটার মধ্যে বাংলা স্পিকার লাগাই, সেক্ষেত্রে কিন্তু সাউন্ড কোয়ালিটি আপনার এমপ্লিফায়ার যদি আপনি এক লাখ টাকা দিয়েও কিনেন, স্পিকার যদি আপনার বাংলা হয় আপনার কিন্তু ভালো বাজবে না, এটা আপনার কিন্তু খেয়াল করতে হবে। এবং হচ্ছে আপনার এমপ্লিফায়ার যদি একটু দুর্বল হয়, স্পিকার যদি আপনার ভালো মানের হয়, ভালো কিন্তু বাজবে। আর হচ্ছে যদি আপনার দেখা যাচ্ছে এমপ্লিফায়ার যদি বেশি দুর্বল হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার স্পিকারে আপনার যতই দামি কিনেন না কেন, যত প্রেশার দেন না কেন, আমার এমপ্লিফায়ারের প্রেশার নিতে পারতেছে না, সেক্ষেত্রে কিন্তু সাউন্ড কোয়ালিটি আপনি পারফেক্ট পাবেন না। অতএব যখন আপনারা এমপ্লিফায়ার বা সাউন্ড সিস্টেম কিনবেন, তখন আপনারা খেয়াল করবেন যে স্পিকারের সাথে এমপ্লিফায়ার ওয়াটটা ঠিক আছে কিনা, এবং হচ্ছে স্পিকারটা আমি ভালো মানে নিলাম, এমপ্লিফায়ারও অবশ্যই আপনার ভালো মানে নিতে হবে। দুইটা যখন অ্যাডজাস্ট হবে, ম্যাচিং হবে, তখন কিন্তু আপনার সাউন্ড কোয়ালিটি হেভি হবে। এবং হচ্ছে কিছু কিছু এমপ্লিফায়ার কিন্তু বাজারে পাওয়া যায়, দেখা যাচ্ছে আপনার বানানো এমপ্লিফায়ার, এটাও কিন্তু আমাদের তৈরি করা এমপ্লিফায়ারই, কিছু কিছু এমপ্লিফায়ার পাওয়া যায়, সেটা হচ্ছে আপনি যখন গান যখন আপনি না বাজাবেন তখন কিন্তু আপনার আলাদা একটা সাউন্ড আসবে, আলাদা একটা কি আসবে, সাউন্ড আসবে হচ্ছে আপনার স্পিকারে। এটা হলো আমরা বলি যে নয়েজ আসে, আলাদা নয়েজ আসে। তো আমাদের এমপ্লিফায়ার গুলোতে কিন্তু আপনার গান বাজালেও কোনো নয়েজ আসবে না, গান না বাজালেও কিন্তু নয়েজ আসবে না। কারণ হচ্ছে আমি আপনাকে বোঝাই, অনেক সময় কিছু কিছু এমপ্লিফায়ার আমরাই সার্ভিসিং করি, গান বাজাচ্ছেন কিন্তু গানের সাথে আপনার নয়েজের যে একটা নয়েজটা, যে ওই নয়েজটাই বেশি থাকে। আর আমাদের এমপ্লিফায়ারটা আপনি ফুল সাউন্ডে চালাবেন, ফুল সাউন্ডে চালানোর কারণে আপনি দেখেন সব আপনি ফুল দিয়ে দিচ্ছেন, সব ফুল দেওয়ার পরে আপনি গান স্টপ করে রাখছেন, স্টপ করার পরে দেখবেন যে স্পিকারে শব্দ আছে কিনা, কোনো প্রকার স্পিকারে আলাদা আওয়াজ আসবে না বা আলাদা কোনো হামিং আসবে না, এটাকে নয়েজ বলা হয় বা হামিং বলা হয়, ওটা আমাদের মধ্যে পাবেন না। আমরা হচ্ছে যেগুলা একুরেট ভাবে আমরা কাজ করি এবং হচ্ছে একুরেট ভাবে তৈরি করি, এটা হলো কম সাউন্ড দিলেও আপনার যে মিষ্টি সাউন্ডটা হবে, ফুল সাউন্ডে বাজাবেন সেই মিষ্টি সাউন্ডটা পাবেন। এবং হচ্ছে এগুলা কিন্তু আপনার হাই কোয়ালিটি মাল কিন্তু দেওয়া হয়েছে। তো ভাইজান আরেকটা জিনিস আপনার কাছে প্রশ্ন, সেটা হচ্ছে এখানে আমাদের গাজীপুর চৌরাস্তা কয়টা বাজে আসে নামছেন আপনি?
আমি চড়ছিলাম কালকে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে এবং এখানে আসে নামছি আমি ছয়টা তিরিশ মিনিটে।
আচ্ছা, ছয়টা ত্রিশ মিনিট, তার মানে বারো ঘন্টা আপনার, বারো ঘন্টার মতো মতন লাগছে।
বারো ঘন্টা এখানে আমাকে লাগছে।
আচ্ছা আচ্ছা, তো আসার পর তো কোনো অসুবিধা হয়নি তো?
না না, কোনো অসুবিধা হয়নি।
ভিডিও তো আপনি যেতে বললেন যে আপনি ভিডিওটা কম দেখেন, আপনার যে ঘরের লোক আছে তারা একটু বেশি দেখে, যারা এগুলো সাউন্ড সিস্টেম চালায়। তো আপনি আমার ভিডিওটা কতদিন ধরে দেখেন?
আমি আমি তো দেখতাম দেখতাম না ভিডিও আগে। ধরেন কি যে আমার ছেলে এই মালগুলা, মানে আমাদের দোকান আছে, আমার ছেলে এগুলা ব্যবহার করবে, তখন আমার ছেলে বলেছে যে এরকম ব্যাপার, আলিম ভাইয়ের কাছে যাও, দিয়ে কিছু আমাকে বক্স এবং কি মাল মালগুলো আনে দাও।
আচ্ছা আচ্ছা
এই জন্য আমি এই ধরেন কি যে এই ছয় মাস থেকে আপনার ভিডিও আমি দেখি, আর আপনার ভিডিও দেখার পরে তারপর এই মাল নিতে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো একটা জিনিস আর একটা প্রশ্ন করবো, সেটা হচ্ছে আপনার একটা জিনিস খেয়াল করতে হবে যে মানুষের কিন্তু টাকার উপরে কিন্তু সবকিছু ডিপেন্ড করে। মানুষের বাজেট আছে, যে আপনি যে বাজেটটা নিয়ে আমার এখানে আসছিলেন উদ্দেশ্য করে, সেই বাজেট অনুযায়ী কিনা আমরা মালটা নিতে পারছেন?
না, আলহামদুলিল্লাহ মাল আমি বাজেট বাজেট থেকেও ভালো পাইছি, খুব সুন্দর পাইছি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো একটা জিনিস হচ্ছে এখানে কিন্তু আপনার আসছে হলো উনি কিন্তু একটা বিশ্বাস নিয়ে আসছে। একটা জিনিস খেয়াল করবেন যে আপনি টাকা দোকানদারকে দিচ্ছেন কিন্তু উনি মাল দিচ্ছে না ভালো, সেক্ষেত্রে কিন্তু আপনি নিতে পারতেছেন না। কারণ একটা জিনিস খেয়াল করতে হবে, আমি যখন একটি মাল সেট আপ দিই তখন আমি চিন্তা করি যে আমার কয় টাকা লাভ হইলো কয় টাকা লস হলো, সেটা আমি চিন্তা করি না। আমি চিন্তা করি যে সবসময় ওনাদের মালটা ভালো দেওয়ার জন্য। এবং হচ্ছে এই মালগুলা আমরা যে ওনাদেরকে দিছি, এই মালের প্রাইস পড়ছে হলো আমাদের শুধুমাত্র এই বক্স জোড়া দুইটা প্রাইস পড়ছে তিরিশ হাজার পাঁচশো টাকা। এই দুইটা বক্স এবং হচ্ছে এমপ্লিফায়ার সহকারে তিরিশ হাজার পাঁচশো টাকা আমাদের এই একটা প্যাকেজ। আর হচ্ছে এখানে যে দেখতে পাচ্ছেন এস এস এ দুইশো পঞ্চাশ ইএম একটি এমপ্লিফায়ার, এটা হচ্ছে মেটাল ট্রানজিস্টার, এটা হলো হাই কপি একটি এমপ্লিফায়ার, এটা হলো হাই কপি যেটাকে মাস্টার কপি বলা হয়, এটা হলো হাই কপি একটি এমপ্লিফায়ার। এবং হচ্ছে এটা এবং হচ্ছে অরিজিনাল যে এমপ্লিফায়ারটা কোনো প্রকার তফাৎ পাবে না, একদম সাউন্ড কোয়ালিটি একদম নিখুঁত পাবেন। এবং হচ্ছে এমপ্লিফায়ারটা আমরা এক বছর ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি। এটার প্রাইস রাখছি আমরা হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা। এই এমপ্লিফায়ারটার প্রাইস হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা। এবং হচ্ছে এই স্পিকার বক্সগুলার প্রাইস হচ্ছে আমাদের বর্তমানে হচ্ছে তিরিশ হাজার পাঁচশো টাকা। আর এগুলা প্রত্যেকটা জিনিস এক বছর ওয়ারেন্টি আছে। আর হচ্ছে যারা দূরে থেকে আসেন আমাদের গাজীপুর চৌরাস্তা আসলে কিন্তু আপনারা আমাদের পেয়ে যাবেন। আমাদের বর্তমানে সাপ্তাহিক বন্ধ থাকে শনিবার, আবার যদি দেখা যায় কখনো বন্ধ যদি দেখা যাচ্ছে যে না হয়ে যায়, অনেক সময় দেখা যাচ্ছে আমাদের ঈদের সময় কিন্তু মার্কেট গুলা কিন্তু শনিবার কখনো বন্ধ থাকে না। তো আমাদের সাপ্তাহিক বন্ধ এখন বর্তমানে শনিবার। আবার মাঝখানে সরকারি ঘোষণা দিয়েছিল যে সপ্তাহে সাত দিনই খোলা থাকবে, তখন সপ্তাহে সাত দিনই খোলা রাখছে। বর্তমানে আমাদের সপ্তাহে সাত দিনই খোলার মধ্যে শুধুমাত্র শনিবার বন্ধ থাকে। তো যারা আসেন অবশ্যই শনিবার ব্যতীত আসলে ভালো হবে। আর যারা আমার দোকানে আসেন, আমার দোকান কিন্তু সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত আমাদের খোলা থাকে। আর যারা আমাদের ফোন দেন সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে দয়া করে ফোন দিবেন। অনেক ভাই আছে, ভাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করে বলি রাত আটটার পরে ফোন দিবেন না, সকাল দশটার আগে ফোন দেবেন না। অনেক ভাই আছে দেখে রাত্রে এগারোটা বারোটার দিকে ফোন দেন। আমি আপনাদেরকে বলবো যে ভাই সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে ফোন দেবেন। এবং হচ্ছে আমাদের সরকারি কোনো ছুটির দিন বন্ধ নাই। দেখা যাচ্ছে যে অনেক ভাই বলতে পারেন যে ভাই আপনার হচ্ছে একুশে ফেব্রুয়ারি বা দেখা যাচ্ছে যে বিভিন্ন দিন বা সরকারি যে দিনগুলো থাকে ওগুলো কি বন্ধ থাকে? না ভাই, আমাদের শুধুমাত্র শনিবার বন্ধ, আর কোনো বন্ধ নাই। আর হচ্ছে এখানে যে ভাইটি আসছে অবশ্যই তার জন্য দোয়া রাখবেন, এবং হচ্ছে ভাই বিশ্বাস করে আসছে, এবং হচ্ছে ওনার সামনে কিন্তু আমরা মালগুলা সেট আপ করছি, ওনার সুন্দরভাবে আমরা সাউন্ড সিস্টেম কোয়ালিটি একদম বাজাইয়া তারপরে কিন্তু মালগুলা দিচ্ছি। আপনি তো বসে থাকে দেখতেছেন যে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসতেছে, দূরে থেকে আসতেছে, আসে মাল মাল নিয়ে যাচ্ছে।
জি জি জি, অনেক অনেক লোক।
আসলে এখানে আর আপনারা আসবেন নির্ভয়ে আসবেন, মনে করবেন যে আমার ভাইয়ের কাছে যাচ্ছি, যদি ভালো লাগে একজোড়া মাল নিব, ভালো না লাগলে আমি মাল নিব না, এভাবে আপনারা আসবেন ইনশাল্লাহ। আমি সবসময় বলবো যে আমি দোকানদার, আমি এক সেট আপ মাল দিব, আমার লাভ লসের কোনো চিন্তা নেই। আমার হিসাব হচ্ছে যে আপনাকে মাল ভালো দেবে ইনশাল্লাহ। আর একটা জিনিস খেয়াল করুন যে দোকানদারা যদি আপনাকে ভালো জিনিস না দেয় আপনি কিন্তু কখনো নিতে পারবেন না। এই যে যে এমপ্লিফায়ারটা, এই এমপ্লিফায়ারটা কিন্তু এখনো মার্কেটে আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু পঁচিশ হাজার, ছাব্বিশ হাজার, সাতাশ হাজার টাকা বিক্রি করতেছে আমাদের কোয়ালিটিটা, এটা আমরা খেয়াল করতে হবে। তো আমরা কিন্তু সবসময় হোলসেল প্রাইসে কিন্তু মাল বিক্রি করে দেই, এবং হচ্ছে এটার মধ্যে আরো কম দামি যেগুলো আছে এগুলো কিন্তু আমরা বর্তমানে বিক্রি করতেছি হলো এগারো হাজার পাঁচশো টাকা। এটার এটার মধ্যে আরেকটা কম দামি আছে, ওটা আমরা বিক্রি করতেছি এগারো হাজার পাঁচশো টাকা, ওটাও আপনার আমাদের কাছে পেয়ে যাবেন। আর হচ্ছে এটার মধ্যে যদি ইকো সিস্টেম নিতে চান সেটাও আমাদের কাছে আছে ইকো সিস্টেম। আর আমাদের আহুজা ব্র্যান্ডের যে মালগুলা এগুলা কিন্তু আমাদের পঁয়তাল্লিশ ওয়াট থেকে শুরু করে কিন্তু আপনারা বর্তমানে এক হাজার ওয়াট পর্যন্ত কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আর সাথে কিন্তু আমরা ইউনিট, মাইক্রোফোন, হরেন এবং হচ্ছে কলম স্পিকার যা যা লাগে অল এভরিথিং কিন্তু আমরা বিক্রি করে থাকি। তো আমার দোকান গাজীপুর চৌরাস্তা, আপনি গাজীপুর চৌরাস্তা আসলেই কিন্তু আমাদের পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর হচ্ছে কথার মাধ্যমে ভিডিওতে যদি কোনো ভুল বা দেখা যাচ্ছে কথাতে দৃষ্টিতে আপনার যদি কারো মন উনিশ বিশ হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সবার জন্য দোয়া করবেন। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং হচ্ছে তাদের জন্য ভালোবাসা রইল। আপনারা ভিডিও দেখেন বা সাপোর্ট করেন বা কমেন্ট করেন বিদায় কিন্তু আমরা ভিডিওগুলো ছাড়তে পারি। এবং হচ্ছে অবশ্যই জানাবেন কোন ধরনের ভিডিও আপনাদের প্রয়োজন, এগুলো অবশ্যই আমরা চেষ্টা করবো যে ওই ধরনের ভিডিও করার জন্য। আর হচ্ছে আবারও আমি দামটা বলে দেই, এগুলো হচ্ছে তিরিশ হাজার পাঁচশো টাকা এবং হচ্ছে এটা হলো বাইশ হাজার পাঁচশো টাকা। আমি সাথে দিয়ে দিচ্ছি একটি মাইক্রোফোন ফ্রি দিয়ে দিচ্ছি এবং হচ্ছে এটার সাথে জ্যাকেট থাকবে, অল কমপ্লিট আপনার মালগুলো আপনারা নিতে পারবেন। এবং হচ্ছে যারা বড় মাল নিতে চাচ্ছেন তারাও আপনারা নিতে পারেন, কোনো প্রকার সমস্যা নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।